সাতচল্লিশ বৎসর পরে কবর খোলা হয়েছে সাতচল্লিশ বৎসর পরে সুলতান মাহমুদ গজনবি রহমতুল্লাহ কবর খোলা দেখছে যেমন রাখছিল অমনি রাখা আছে কাপড়ে মাটির একটু দাগও লাগে নাই হাত দুইটা বুকের উপরে বাধা আছে উঠায়া দেখছে নরম তুলতুলে মনে হয় এই মাত্র ঘুমাইছে ফ্রান্সিসি ইঞ্জিনিয়ার কপ চেহারার থেকে কাপড় খোলসে আর একটা চিৎকার দিয়া বেহুশ হয়ে গেছে হুশে আইসা বলছে কলে মা পড়ায়া দাও বলছে কি দিইখা কলেমা পড়লা বলে ওটা বলা যাবে না কি দিই মা দাও এটা বলতেছি মনে হইতেছে পরে যিনি আমাদেরও রাজা ছিলেন ভারত বর্ষ যিনি স্বাধীন করছেন সুলতান মাহমুদ গজনভি মাথা থেকে নিয়ে ভারত বর্ষের শেষ মাথা পর্যন্ত যার পায়ের নিচে ছিল পায়ের কেমন ফুটা ফুটছে বলেন ফুটলে দরবে সেরকমই ফুটে শাহজালাল রহমত ফুটা ফুটছে যে মুসল্লায় বৈশাখ পার হইতেছে তো গোড়া দিয়ে পার হইছে উনি মুসল্লা দিয়ে পার হইতেছে উনি কি সুরমা নদী পার হন নাই কি দিয়া ছ দিয়া পার হন হম বিজেও নাই ডোবেও নাই তো যেটা বুঝাইতেছিলাম যেরকম যেরকম চাঁদের আলো না হইলে আমাদের ফুলে কোনোদিন গ্রাণ আসতো না বিজ্ঞান বলে কালার আসত না ফলে স্বাদ আর মজা আসত না রং আর গ্রাণ আসত না সূর্যের আলো না হলে ফুল কোনোদিন ফুটত না সূর্যের কিরণ আমাদের শরীরে না লাগলে অনেক কিছুই হইত না তদ্রুপ আল্লাহর রহমত যতক্ষণ পর্যন্ত আমাদের উপরে না হবে যুবকের উপরে যদি রহমত না হয় তো যুবক ফুটবে না পুরুষের উপরে না হলে পুরুষ ফুটবে না নারীর উপরে না হলে নারী ফুটবে না জীবন কেটা যাবে ফুটবে না আমি ওই ফুটন্তের কথা বলতেছি মনে উঠলো বিদায় বলতেছি লাশ জারি হোক যুবকের হোক আর হোক নারী হোক আর পুরুষ হোক ধনী হোক আর গরিব হোক রাজা হোক আর প্রজা হোক রব্বে কাবার কসম জীবন যদি ফুটল জীবন যদি ফুটল তাহলে লাশ কবরের পাশে নিবে আর কবর সেলুট দিয়া বলবে ইদান উ হাবু লাকা বতনি ইদান উ হাবু লাকা বতনি তোমাকে রাখতে দেরি আমার প্যাট সমস্যামল শ্যামল হইতে দেরি হবে না ওয়াই হাবিল জিসমাকা কানুরা তোমার শরীর আলোকিত হবে তোমার রু আল্লাহ সান্নিধ্যে চলে যাবে তারাল জান্নাতা গদুম আসিয়া তুমি সকালে জান্নাত দেখবে বিকালে জান্নাত দেখবে যদি ফোটে কিন্তু এটার জন্য শর্ত হইল আল্লাহর রহমত আসতে হবে যুবকের যৌবনের উপরে আল্লাহর রহমতের ছোঁয়া লাগতে হবে নারীর নারীত্বের উপরে কয়দিন থাকবা ওইখানে কয়দিন থাকবো ওইখানে ষাট বছর এর বেশি তো এখানে থাকার সুযোগ নাই ষাট সত্তর বছরই থাকবো বেশি দিন তো থাকবো না কেউ থাকে নাই কেউ থাকবে না কোরআন হাদিসের কথাই সত্য কবি মনীষীদের কথাই সত্য আজল নে না ছোড়া কেসরা না দাঁড়া ছাড়ে নাই কাউকে ছাড়বে না হম সৃষ্টি সর্দারকেই যখন ছাড়েন নাই ছাড়বে ঠিক না সৃষ্টির রাজাকেই তো ছাড়েন নাই মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাই সৃষ্টির রাজা সৃষ্টির সর্দার শুধু এইখানেই শেষ না সৃষ্টির সর্দার সৃষ্টিকে মনে হয় আল্লাহ কখনো রহমতের ছোঁয়া দিতেন না যদি মোহাম্মদুল্লাহ না কেন বলে রহমত ইল্লা সমগ্র জগৎ কি মনে হয় আল্লাহ রহমতের ছোঁয়া দিতেন না কাউকে দিতেন না কোন সৃষ্টিকে না না জিন্না ইনসান না ফেরেস্তা না কোনো প্রাণী কাউকে রহমতের ছোঁয়া দিতেন না যদি বন্ধু না আসতেন যদি বন্ধু না হইতেন মোহাম্মদ রসুল যদি না হইতেন আজকে যতটুক রহমত পাইতেছি কোন ছোঁয়াই আল্লাহ কাউকে দিতেন না উনি যখন চিরদিন থাকেন নাই মৌত ওনাকেও ছাড়ে নাই জিজ্ঞাস করছিলেন উনি মালাকুল মৌতকে অনুমতি দিলে আমাকেও নেওয়া যাবেন তো বলছে হা অনুমতি দিলে আপনাকেও নেওয়া যাব সবাইকে তো অনুমতি ছাড়াই নেওয়া যাই শুধু আপনি একক ব্যক্তি যার ব্যাপারে আল্লাহ বলা দিছে অনুমতি ছাড়া ডুববেও না আনবেও না মনে হয় বোঝেন না অনুমতি ছাড়া কামরায় ডুববেও না আর অনুমতি ছাড়া বন্ধুকে উঠায় নিয়েও আসবে না অনুমতি দিলে তারপরে ডুববে তারপরে আনবে তো বলছে আপনি একক ব্যক্তি আল্লাহ বলা দিছে অনুমতি ছাড়া ঢুকা নিষেধ অনুমতি ব্যতীত বুকে হাত রাখা নিষেধ অনুমতি দিলে আপনাকেও নেওয়া যাব এই জন্যই মনে হয় কবি লেখছেন লাউকানা তিদ্দুনিয়া মুখাল্লা দা দুনিয়া যদি চিরদিন কারো জন্য হতো মা মাতা মোহাম্মদ তাহলে কোরআন হাদিস পর্যালোচনা দেখলে করলে দেখা যায় যে মোহাম্মদুর রসুল দুনিয়ার থেকে যাওয়ার ব্যক্তিত্ব ছিলেন না উনিও যখন চলে গেছে আর কতদিন থাকবো আমরা কিন্তু নিজেকে ফুটায় যেতে হবে যুবক ভালো মতে এই জন্যই মনে হয় আল্লাহ সতর্ক করছেন যৌবনের তরজ্ঞ যেন তোমাকে বিমুখ না করে দিঘ হারা না করে তোমাকে মাতাল না করে উদাসীন না বানায় পাগল না বানায় দেয় যৌবনের তরঙ্গ যেন তোমাকে এদিক উদিক না করে কামিন সাব সাবাকা কাইলাল মৌত আমরা নারাজ হয়ে গেলে কিন্তু যৌবন সহ উঠে নিয়ে আসবে হায় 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 যৌবন সহ কবরের কোলে ঢুকায় দিব আর হাজারো ঢুকায় দিছেন আজকের দুনিয়ায় আজকের দিনে খুঁজলেও পাওয়া যাবে সারা দুনিয়ায় কয়েক লক্ষ মানুষ মারা গেছে তার ভিতরে পাওয়া যাবে যুবকের সংখ্যাই বেশি চলে যেতে হবে বাকি নারী পুরুষ কো আল্লাহ সতর্ক করছেন বিমুখ না করে কাকায় তুমি চিরঞ্জীব না চিরঞ্জীব না চিরঞ্জীব না এই জন্যই ফেরেশটা কানে ধনী দিবে আইসা জালাল ইস্তেগাল বাকিয়াল মারা যাওয়ার সাথে সাথে কানে ধ্বনি দিবে জালাল ইশতেগাল তোমার বয়স শেষ আশা শেষ দ্বিতীয় ফেরেস্তা বলবে জাল আল ইশতেগাল ব্যস্ততা শেষ ব্যস্ততা বাকিয়াল সব ঘাটি সামনে বিদায় নিজেকে ফুটে হুম সত্য এটাই চোদ্দ তারিখে ফুটন্ত ফুল ব্যতীত কেউ হাত দেয় না জানে যেই ফুল ফোটে নাই ওটা নিয়ে গেলে জুতার বাড়ি দিব জুতার বাড়ি মনে হয় বোঝেন নাই যুবকরা কিছু কিছু হয়তো বুঝছে ফোট দেখা বোঝা যায় হম তো ফুল ছাড়া কেউ হাত দিয়া ছোঁয় না ঠিক না ছোঁয় কি হ্যাঁ না চলে কিন্তু হবে কি তো আর যদি তো না হয় লয়া গেলে জুতা জুতা ঠিক না হ্যাঁ আই ডট ডট ইউ লেখবো তো দূরের কথা জুতা দিব জুতা আই ডট ডট ইউ বোঝো বোঝে অ্যারা ফিডার তো খায় না কিন্তু লড়ে চড়ে না আর কি আই ডট ডট ইউ লিখব না হুম বরং জুতার বাড়ি জুতা ফেসবুকের ভিতরে ঢুকায়া তোমার মুখের উপরে মেরে দিব কই বল তুই একটা ফুটম তো ফুল আনতে পারোস নাই তো ফুল ফুটা ব্যতীত যেরকম মানুষ হাত বাড়ায় না রব্বার কে আল্লাহ ফুটন্ত ব্যতীত কারো দিকে তাকান না আর ফোটে কখন যখন রহমত পতিত হয় আল্লাহ রহমতের ছোঁয়া যখন লাগে তো ফুটন্ত হয়ে যায় তখন পাওয়া যায় ওই যুবক পাওয়া যায় যে সারা রাত্র দাঁড়ায় দাঁড়ায় কান্তে আল্লাহ যদি বলে কাদিস কেন তো চিৎকার দিয়া বলে না শোনে না না তো মজা পাই শুধু কান্নাই মজা পাই এই জন্যই তো দাঁড়ায় দাঁড়ায় কান্দতেছি আছে আমাদের সমাজে আছে আলহামদুলিল্লাহ আছে যুবকের যদি আজকে বুঝে আসে তাহলে এইখানেও যুবক তৈরি হইতে পারে যে রাত্রে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর সামনে কান্দে আর চিৎকার বলবে আর তার সাথে আল্লাহর সাথে কবে মিলবে জান্নাত দুনিয়া বাল্লাগে না হ্যাঁ হ্যাঁ আছে যুবক এরকম যুবক আছে। সমাজে আছে আলহামদুলিল্লাহ আমরা খুঁজা পাই মাঝে মাঝে যাদের দুনিয়া ভাল লাগে না সারাক্ষণ ভাবে কবে যাব জান্নাতে। যাবো তো ভিন্ন ঠিক না কি কি দুনিয়ার নাচ কি নাচ নাকি এ তো আত্মাও বেকা করে ঠিক না এজন্য নাচ নাচ তো হবে জান্নাতে যার সাথে পুরা ডান্স করবে কি কি নাচ না যে নাচবে সে ক্লান্ত হবে যে যে নাচ দেখবে না সে বিরক্ত হবে মজা বাড়তেই থাকবে বাড়তেই থাকবে আর বাড়বে না কেন जे नास्ते से वो तो पूरा से 3 किलोमीटर घेर लेहंगा की लहंगा बुझेन কয় কিলোমিটার घेर এরকম মাললে 3 किलोमीटर जगह निया फैलाوڑবে जाके हाटू পর্যন্ত বানাইছেন আল্লাহ মুশক দিয়া কমর পর্যন্ত বানাইছেন আম্বর দিয়া কাত পর্যন্ত বানাইছেন জাফরান দিয়া উপরের চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া ফিট ফিট লম্বা লম্বা হবে হবে নাস্তে নাচতে যখন মাঝে মাঝে চুলের আগা তোমার মুখে মারব না আল্লাহ রসুল তো একটা চুলের কথা বলছে আকাশের নিচে লাড়া দিয়া দিলে আত্মারাতির দুনিয়া কুল্লা সালারটা দুনিয়া সুগেরানে মুহিত হয়ে যাবে আর পুরা বেনিটা যখন তোমার মুখে লাগাবে তো কে সুবেরা হবে যুবক একটু বাব না মজা বাড়তে থাকবে কিন্তু নাচতে নাচতে সময় বলবে আর কত নাচ দেখবি চল্লিশ বছর হয়ে গেছে হ্যাঁ খালি নাচই দেখবি বিত্রের কোন কাহিনী দেখবি না মনে ফিডার খায় কিচ্ছু বোঝে না চল কামলায় তোরে কাহিনী দেখায় আল্লাহ বানায় রাখছে এই জন্যই তো যুবক সারা রাত্র কাঁদে আল্লাহ কর্তবী রহমতুল্লাহ লেখছেন এক যুবক সারা রাত্র নামাজ পড়তেন দিন রোজা রাখতেন গরালারা বুঝেইছে এরকম করিস না পাগল হয়ে যাবি বন্ধুরা বুঝেইছে কার কথা মানে মজা পাইলে কি আর কারো কথা মানে হুম কি মানে নাকি হ্যাঁ নাইলে মাদক নিরাময় সেন্টারে এত হইতো কেন হুম ও তো মাদকে মজা পাইয়া এখন নিরাময় সেন্টারে যাই ও ছাড়তে চায় না ঠিক না ছাড়ে নাকি ওইখান থেকে বাইরে আইসা যেই সেই হুম কি ওই যেটা বলে ওটা তো বলি ঠিক না আমি জায়গায় চলে আসছি কিন্তু নামাজের সময় হয়ে তো জান্নাতে মজা বাড়তে থাকবে তো যুবককে পাগল হয়ে যাবি একদিন সকালে রাস্তা দিয়ে দৌড়াইতেছে আর বলতেছে আইনা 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 কোথায় তো সবাই বলতেছে বলছিলাম না পাগল হইব ওই যে দেখো এখন তো লুঙ্গি নিচে আসে কতক্ষণ করে খুইলা মাথায়ও দিতে পারে মাথায়ও বাঙতে পারে তো সবাই বন্ধুরা জিজ্ঞাসা করছে আরে তুই দৌড়া সারা আইনা আইনা এটা কি বলিস আইনা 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 কোথায় কই ঘুমায় গেছিলাম সকালে তন্দ্রা আসছিল তো দেখলাম এক জান্নাতের বাগান ফলে ফুলে ভরা ভিতরে এক ঝর্ণা পানি পড়তে ছিল এমন মেয়েরা যাদের বর্ণনা দেওয়ার মতো আমার কাছে আমার পক্ষে সম্ভব না শুধু আমি না সৃষ্টিও মনে হয় সৌন্দর্যের বর্ণনা দিতে পারবে না আর আসলে বর্ণনা দিবে কি করে আল্লাহর রসুল তো বলছে জান্নাতি মেয়েদের পায়ের সৌন্দর্য বলছে লাউ কাসাফা সাকাইহি লাগাবা দাউ উশাম পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য হারায় ফেলবে